তোমার সাথে আর বেশিক্ষণ থাকলে আমি সত্যিই পাগল হয়ে যাব। ডেটে আসতে চেয়েছিলে, এসেছি, এবার চলো। দূর, এখনই আবার কি যাব, চলো একটু ডান্স করি। দেখছো না কত সুন্দর মিউজিক চলছে? আমি ওসব করতে পারি না আর করতে চাইও না। আশ্চর্য ছেলে তো তুমি, যেখানে লজ্জা আমার পাওয়ার কথা সেখানে তুমি লজ্জায় লাল হয়ে যাচ্ছ। এখন এরকম না না করলে হয় শোনা, চলো আমরা করি ডান্স। জাংকুকের হাজার মানা করা সত্ত্বেও তে তোয়াক্কা করে না, টেনে নিয়ে দাঁড় করায় জাংকুককে। তুমি ডান্স না করলে আমি কিন্তু আন্টিকে ফোন করে এমন বলবো যে তোমার অবস্থা আমার শাশুড়ির দায়িত্ব নিয়ে খারাপ করে দেবে। শাশুড়ি? কে শাশুড়ি? আর তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? হুম, আমি সাবধান করছি। আর শোনো, তোমার মা তো আমার শাশুড়ি হবে, সেটা তুমি যাও আর না যাও। এই তোমার বাড়ির লোকের ফোন নাম্বারটা দাও তো। হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি আমাদের বাড়িতে বিয়ের কথা জানাতে হবে না তোমায়। দাঁড়াও দুদিন প্রেম করি, তারপর না হয় বলবে। আমি তোমার এরকম আজগুবি পাগলামির কথা বলবো। সত্যি? তাহলে তো আরোই ভালো হবে। এইসব শোনার পর দা ভাই আর মামুনি আমাকে বাড়ি থেকে বের করে দেবে, আর আমি তোমার বাড়ি চলে যাবো। আর আগেই আমি জিমিনের বাড়িতে যাবো ভাবতাম, এখন তোমার বাড়িতেই যাবো। এবার জাংকুকের হাজার মানা করা সত্ত্বেও এর সাথে ডান্স করতে হয়, কিন্তু দূরত্ব বজায় রেখে করছিল জাংকুক। এই, আমার কি কোনো ছোঁয়াচে রোগ আছে নাকি যে তুমি এমন দূরে দূরে ডান্স করছো? আমার কাছে এসো। এই বলেই জাংকুককে টানে তে, আর আরো বেশি গায়ে ঘেঁষে যায় জাংকুক। জাংকুকের প্রথমে অস্বস্তি ধীরে ধীরে ভালো লাগতে শুরু করে তের সান্নিধ্য। আর তে জাংকুকের চোখের দিকে গাঢ় চাহনিতে তাকিয়ে আছে। জাংকুকের মনে তো যেন হালকা ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। এ কি অনু ভাইয়া, তুমি খাচ্ছ না কেন? না না, খাচ্ছি তো। দেখো অনু ভাইয়া, আমাদের সামনে বেশি আনইজি ফিল করতে হবে না, তুমি কমফোর্টেবল হয়ে থাকো। সেই না হলে তে এসে যদি দেখে যে তার আদরের কচি দেবরজিকে আমরা যত্ন করিনি, তাহলে খুব রাগ করবে। ঠিক আছে, আমি খাচ্ছি, আপনারাও খান। এই, তোমাকে কচি বলছি বলে তুমি কি নিজে সত্যিই কচি ভাবছো নাকি? না আমাদের বুড়ি ভাবছো? না তো, সেটা আমি কখন বললাম? তো আমাদের আপনি আগে কেন করছেন? তা তাহলে কি এই জিমিন আমাকে ধরে রাখ বলে দিচ্ছি, নইলে কিন্তু এর মাথায় আমি এক্ষুনি বাড়ি মারবো। আহ জেনি, চুপ দে। আচ্ছা এ অনু ভাইয়া, তুমি আমাদের তুমি করেই পড়বে, আমরা তো তোমার বোনের বয়সী তাই না? না, একদম না, তুমি আমাকে বোন ভাববে না, কারণ আমার এরকম ক্যাবলা মার্কা ভাইয়া চাই না। সেম, ঠিক এমনই আমারও এরকম ভয়ঙ্করই বোন চাই না। কি বললা তুমি? কই কিছু না তো। এরপর তে আর জাংকুক ডিনার শেষ করে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর তে যদিও একবার ভেবেছিল যে জাংকুকই বলবে বাড়িতে ড্রপ করে দিতে, কিন্তু মামুনি আর দাভাইয়ের রিক্সে তে আর এই রিক্সটা নেয় না। জিমিনের গাড়িতে তে আর জেনি আসছিল। জিমিন প্রথমে জেনিকে ড্রপ করে দেয়, তারপর তেকে বলতে লাগে, তে আমার মনে হয় তোর এবার জিজুকে বলে দেওয়া উচিত। দেখ, একদিন না একদিন তো জানতেই পারবে।
যদি মারে অনেক লাগবে কিন্তু আমার। ওর হাতের সাইজ আমার গোলুমোলু গালটা সহ্য করতে পারবে না ওর হাতের চড়। ও চড় খেয়ে আমি কোমায়ও চলে যেতে পারি। আরে আমাদের শেরনি ভয় পাচ্ছে নাকি? ওটাকে ভয় না রে জিমিন, সুরক্ষা বলে। আরে বাবা, তেমন কিছু হবে না, তোর হবু শাশুড়ি আম্মু তো তোর দলে আছে। তুই যদি জ্বর খেয়ে হসপিটালে চলে যাস তাহলে উনিও দায়িত্ব নিয়ে জিজুকে তোর পাশের সিটেই ভর্তি করিয়ে দেবে। তখন না হয় হসপিটালে শুয়েই দুজনে প্রেম করিস। তাহলে ঠিক আছে, আমি বাড়ি ফিরেই বলবো। জাংকুক নিজের বাড়ি ফিরে ল্যাপটপে বসে অফিসের কাজ করছে। ঠিক এমন সময় ফোনটা বেজে ওঠে। আননোন নাম্বার দেখে জাংকুক বেশ বিরক্ত হয়, তারপর রিসিভ করে। কে বলছেন? ইস, কত গম্ভীরভাবে জিজ্ঞেস করছে, কি করে বলি বলো তো? একটু মিষ্টি করে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো। মাঝ রাতে ফাজলামি করার জন্য ফোন করেছেন নাকি? কে বলছেন বলুন, না হলে রাখুন ফোনটা। আন্টি মনে হয় ছোটবেলায় তোমাকে পচা মধু খাইয়েছিল, না হলে সবসময় এরকম পচা পচা কথায় মুখ দিয়ে বেরোয় কি করে? এই রাখুন তো ফোনটা, যত সব আজাইরা। কেন, অন্য কেউ ফোন করবে নাকি? শোনো, সে যেই ফোন করুক না কেন তাকে বলে দিও অন্য কাউকে খুঁজে নিতে। আর এটাও বলে দেবে তুমি তের বুক করা জিনিস। তে? আহা, এত সুন্দর করে আমার নামটা ডাকতে হবে না, এমনিতেই তো আমি তোমার প্রেমে পাগল, আরো পাগল হতে পারবো না গো। তুমি আমার নাম্বারটাও জোগাড় করে ফেলেছো। অনেকদিন আগেই আমি এই শুভ কাজটা সেরে ফেলেছি, তবে তোমাকে আবার আসল নাম্বার মানে এই নাম্বার থেকে ফোন করিনি বলে জানতে পারোনি। মানে তুমি আমাকে এর আগেও ফোন করেছো? উম নেকু আমার, এত gift পাঠিয়ে ফোন করে কথা বললাম এতদিন ধরে, আর এখন বলছে ফোন করেছি নাকি? gift তো অন্যজন পাঠাতো, আর ফোন, ব্যাস এতটুকু বলেই জাংকুক থেমে যায়। ফোন করতো সেই গলাটা ভাবতে লাগলো জাংকুক। এই এক মিনিট, তার মানে তুমি ওসব করেছো আর ফোন করে ঢং করতে তুমি? আর শোনো, এই তুমি এভাবে জ্বালাতন করার জন্য আমি তোমার সাথে কি করতে পারি তুমি জানো? ওটাকে নাটক করা বলে। আর হ্যাঁ, তুমি আমাকে আদর করবে সেটা আমি জানি, তাছাড়া ঘরে ঘরে ব্যাপার, এসব ভুলে যাওয়াই ভালো। একবার সামনে এসো আমার, ঘরে ঘরে নাকি বাইরে বাইরে আমি বুঝিয়ে দেবো। এতটুকু মেয়েটাকে ভয় দেখাতে লজ্জা করে না তোমার? একটা মেয়ে হয়ে একটা ছেলেকে জ্বালাতন করতে তোমার লজ্জা করে না? আমার যে লজ্জা নেই সেটা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো, কিন্তু তোমার তো লজ্জা আছে, তাই বেশি কিছু করো না আমার সাথে, ঠিক আছে সোনা? Don't call me সোনা। ঠিক আছে, তাহলে জান বলে ডাকি। তোমার জান বের করে দেবো আমি তাহলে। ওকে, তাহলে কুচুপু বলে ডাকবো, এটাই ঠিক আছে। আমার একটা নিজের নাম আছে, এইসব কুচুপু জান এসব বলে ডাকবে না।
ঠিক আছে, খেপু বলে রাখবো। আমি খেপি আর আপনি খেপু, খেপির খেপু, এটাই পারফেক্ট লাগবে। সামনে এসো, তাহলে এই খেপুর খেপামিও আমি দেখাবো। নামটা তার মানে পছন্দ হয়েছে তোমার? ঠিক আছে, এখন রাখছি। গুড নাইট আমার খেপু, বাই। খেপু, লাইক সিরিয়াসলি, ওই মেয়ের মাথায় সত্যি কোনো সমস্যা আছে। কথাগুলো বলতেই নিজের অজান্তেই ঠোঁটের কোণে হাসি চলে আসে জাংকুকের। জাংকুক আবার কাজে মন দেয়। ওই মেয়েটার কথা ভাবলে তোরও মাথা খারাপ হয়ে যাবে জাংকুক, কাজ কর। পরদিন সকালে তেরা ব্রেকফাস্ট করছে। ঠিক এমন সময় তে বলবে না বলবে না করে মনে একটু সাহস জুগিয়ে বলেই ফেলে, মামুনি দা ভাইয়ের তো দুদিন পরেই বার্থডে। হ্যাঁ তো? না মানে কোনো পার্টি হবে না? তে এইসবের কোনো দরকার নেই। আমি কি তোর মতো ছোট আছি? প্রতি বছর বড় করে বার্থডে সেলিব্রেট করতে হবে? তলে তলে তালতলায় পৌঁছে গেলাম আর বলে কিনা আমি বাচ্চা। তের মতো তো তুইও আমাদের কাছে ছোট আছিস বেটা। সেটাই। আর শোনো সুগা, তোমার বার্থডে পার্টির ব্যবস্থা বাড়িতেই করছি। তুমি আর তে তোমাদের বন্ধুদের ইনভাইট করে দিও। আর সুবিন, তুমি তোমার বিজনেস রিলেটেড যাদের বলবে বলে দিও। ঠিক আছে মামুনি, আমি আজকেই সবাইকে বলে দেবো। দেখতে দেখতে আমাদের সুগাটাও আঠাশ বছরের হয়ে গেল। এবার ভাবছি ঘরে বউ নিয়ে আসবো। নো ওয়ে মামুনি, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে পারবো না। আর প্লিজ এই ব্যাপারে আমার সাথে আর তুমি কোনো কথাও বলবে না। যে বিয়ের জন্য দুপা তুলে আছে তাকে দেখতে পাই না এরা, সত্যি বাবা। কালকে তে আর জাংকুকের ডেট নিয়ে মিসেস জিন তো অনেকবার প্রশ্ন করেছে, কিন্তু জাংকুক নিজেকে বাঁচিয়ে অফিসে চলে আসে। এরপর নিজের কেবিনে বসে কাজ করছিল। সেই সময় ইয়নো এসে উপস্থিত হয়। স্যার আসবো? আমাকে ডেকেছিলেন? হুম, বস বলছি। ইয়নো এবার শান্ত ছেলের মতো ভালোভাবেই জাংকুকের সামনে চেয়ারটা টেনে বসলো। জাংকুক এবার হাতে থাকা ফাইলটা বন্ধ করে ইয়োনোর দিকে কটমট করে তাকায়। কি হয়েছে স্যার? এতদিন ধরে আমাকে যে ফোন করে জ্বালাতন করতো আর গিফটগুলো পাঠাতো সেটা পেয়েছিল। আপনাকে বলে দিয়েছে স্যার? মানে তুই জানতিস সেটা? হ্যাঁ মানে না, না মানে না না স্যার। সত্যি করে বল, না হলে তের আগে তোকেই উল্টো করে ঝুলিয়ে রাখবো। না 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 স্যার, ওসব কিছু করতে হবে না, আমি বলছি। এবার তে আর জেনি কিভাবে ডেকে ওকে ব্ল্যাকমেল করতো, তারপর জাংকুকের নাম্বারটা কিভাবে ব্ল্যাকমেল করে নিয়েছিল আর জাংকুককে জানাতে মানা করেছিল, এই সব কিছু ইয়োনো একসাথে জাংকুককে বলে দেয়। তার মানে সেই দিন ওই দুজন ডক্টরের কাছে গিয়েছিলি তুই?
সরি স্যার বলার জন্য, কিন্তু আমি তো আপনাকে বললাম বলুন সত্যিটা কেন করতে বাধ্য হয়েছিলাম। এই মেয়ে অনেক ডেঞ্জারাস। ঠিক আছে মিস্তে, অনেক হয়েছে তোমার জ্বালাতন করা, এবার তুমিও জানবে এই জিয়ন জাংকুক কি জিনিস। কি কি করবেন স্যার? সেটা সময় এলেই জানতে পারবি। এবার তুই কলেজে গিয়ে ও দুই বান্ধবীকে বলে দেয় যে দুদিন পর সুগার জন্মদিন যেন যায়। আর এটাও বলে যে জানিস জিমিন, আজ মামুনি ব্রেকফাস্ট টেবিলে বলেছে যে দা ভাইয়ের বিয়েটা এবার তাড়াতাড়ি দিয়ে দেবে। কি? উফ, আসতে জিমিন, এই কচি কানের পর্দা তো এক্ষুনি ফেটে যেত। তুই চুপ থাক জেনি। তে তুই বল, সুগা ভাইয়া কি বললো দিয়ে? ভাইয়া বলেছে ও এত তাড়াতাড়ি বিয়ে করবে না, কিন্তু দা ভাইয়ের বিয়ের কথা শুনে তুই এমন রিয়েক্ট করলি কেন? মানে কি বলতো, তুই হঠাৎ করে এমন ভাবে বিয়ের কথা বললি তাই আমি চমকে গিয়েছিলাম। আচ্ছা তোরা গল্প কর, আমি না হয় একটু ওয়াশরুম থেকে আসছি। সন্ধ্যের দিকে সুগা অফিস থেকে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় রাস্তার ধারে জিমিনকে দাঁড়িয়ে থাকতে দেখে ওর সামনে গাড়ি দাঁড় করিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ায়। আর হঠাৎ করে সামনে সুগাকে দেখে জিমিন বেশ কিছুটা অবাক হয়। তুমি এখানে? হ্যাঁ, একটু কাজ ছিল, সেটা মিটিয়ে বাড়ি ফিরছিলাম। তা তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? আসলে আমি কিছু দরকারি জিনিস কিনতে এসেছিলাম, কিন্তু এখনো আমার গাড়িটা কোথায় দেখতে পাচ্ছি না। ড্রাইভার আঙ্কেলকেও ফোন করছি কিন্তু পাচ্ছি না। ঠিক আছে চলো, আমি ড্রপ করে দিচ্ছি। না না, তোমাকে এত কষ্ট করতে হবে না, আমি চলে যাব। ড্রাইভার আঙ্কেলের ফোন লাগলে বলে দিও তুমি চলে গিয়েছো, আর তোমাকে পৌঁছে দিতে আমার খুব একটা বেশি কষ্ট হবে বলে তো মনে হয় না। চলো। এরপর সুগা ওর গাড়ির দরজা খুলে দিয়ে জিমিনকে বসিয়ে নিজে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। অনেকটা রাস্তা দুজনে খুবই চুপচাপ ছিল। নীরবতা কাটিয়ে সুগাই বলে ওঠে, আমার সাথে এক কাপ কফি খেয়ে বাড়ি ফিরলে কি খুব একটা দেরি হয়ে যাবে তোমার? না না, তেমন কিছু ব্যাপার না। এবার সুগা সামনের একটা কফি শপের ভেতরে ঢোকে, সামনাসামনি বসে কফি অর্ডার দেয়। পরশু আসছো তো পার্টিতে? হ্যাঁ, তে বলেছে আজকে। কফি এসে যাওয়ায় দুজনেই কফিতে চুমুক দেয়। আর কফি খাওয়ার মাঝে জিমিনকে বেশ লক্ষ্য করতে শুরু করে, যেটা জিমিন বুঝতে পেরে আর সুগার দিকে তাকাতেই পারে না লজ্জাতে। জিমিন, তুমি কি আমার সাথে এখানে বসে কফি খেতে আনকমফোর্টেবল ফিল করছো? না না, তুমি না। তাহলে এমন জড়সড় হয়ে বসে আছো কেন? ও কিছু না, এমনি। কালকে তেকে নিয়ে শপিং এ যাব, তুমিও চলো আমাদের সাথে। আমি কেন? আমার ভালো লাগবে তাই বললাম, তোমার অসুবিধে থাকলে থাক। আমার কোনো অসুবিধে নেই, কিন্তু তে আমি ওকে বলে দেব তুমি যাচ্ছ আমাদের সাথে, আর ও চাইলে জেনিকেও ডেকে নিতে পারে।
তারপর ওদের দুজনের মাঝে বেশ কিছুক্ষণ নীরবতা বিরাজ করে। কিছুক্ষণ পর জিমিনি মুখ খোলে, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব? এত ফর্মালিটি করতে হবে না, বলো কি বলবে। শুনলাম তোমার বিয়ের কথা বলছে আন্টি, তুমি মানা করে দিয়েছো। তে দেখছি কোনো কথাই বাদ রাখে না তোমাদের বলতে। হুম, মানা করে দিয়েছি। কিন্তু কেন? এবার সুগা জিমিনের দিকে তাকিয়ে বলে, যাকে বিয়ে করতে চাই তাকে এখনো সেই কথা বলেই উঠতে পারিনি, তাই তো বলে দাও। সঠিক সময় হয়নি বলার, সঠিক সময় হলে ঠিকই বলবো। তা মেয়েটাকে সেটা জানতে পারি? সেটাও পরেই জানতে পারবে। সুগার এমন উত্তর শুনে জিমিনের মন খারাপ হয়ে যায়। এরপর ওরা কফি শেষ করে আরো টুকটাক কয়েকটা কথা বলে সুগা জিমিনকে ওর বাড়িতে ড্রপ করে দেয়। সুগা বাড়ি এসে ফ্রেশ হয়ে তের রুমে আসে আর এসে দেখে ওনার আদরের বোন কানে হেডফোন লাগিয়ে শুয়ে শুয়ে পা নাচাচ্ছে। সুগাকে নিজের রুমে দেখেই তড়িঘড়ি করে তে উঠে কান থেকে হেডফোনটা খুলে মুখে জোর করে হাসি ফোটানোর চেষ্টা করে। পড়াশোনা বাদ দিয়ে এইসব হচ্ছে বুঝি? এতক্ষণ পড়ছিলাম, তাই একটু ব্রেনটাকে রেস্ট দিচ্ছিলাম আর কি। রেস্ট দেওয়াটা আবার যেন পড়ার থেকে বেশি না হয়ে যায়। তুই হঠাৎ এখানে কেন? আসতে পারি না বুঝি? না না, আমি বলতে চাইছি তুই এখন অফিসের কাজ নিয়ে বসিস, তাই এখন আমার ঘরে এলি, তাই একটু অবাক হলাম। বেশি অবাক হওয়া লাগবে না, আমি এখানে এলাম তোকে বলতে যে কালকে জেনি আর জিমিনকেও ডেকে নিস শপিংয়ে যাওয়ার জন্য। আসলে আজ জিমিনের সাথে দেখা হয়েছিল রাস্তায়, তাই ওকে বলে দিয়েছি যাওয়ার জন্য। তুই জেনিকেও জানিয়ে this. Aunty R uncle কি জিমিনকে তাড়িয়ে দিয়েছে নাকি? মানে তুই বললি না রাস্তায় দেখা হয়েছে, তাই বলছি। ও রাস্তায় কি করছিল? আঙ্কেল আন্টি কি তাড়িয়ে দিল নাকি ওকে? বোকার মতো কথা বলিস না তোতে। ও কিছু দরকারি জিনিস কিনতে গিয়েছিল আর গাড়ির জন্য অপেক্ষা করছিল রাস্তায়। আমি ওই রাস্তা দিয়ে আসছিলাম, তাই দেখা হয়ে গিয়েছে। ঠিক আছে, তুই জেনিকে জানিয়ে দিস, আমি ঘরে গেলাম। সুগা নিজের রুমে চলে যেতে জেনিকে ফোন লাগাইতে, সত্যি ভাইয়া কত ভালো রে। আমি এদিকে রহস্যের গন্ধ পাচ্ছি আর উনি শপিং নিয়ে পড়েছে। শোন, কালকে শপিং করতে চল, তারপর ওই দুজনের উপরে ভালোভাবে নজর রাখবো আমরা দুজন, ঠিক আছে? এই বলে এতে ফোন কেটে দেয়। দুজনের মধ্যে কি টুকুর টুকুর চলছে আমাকে জানতেই হবে।